মাইলেজ অনেক বেশি পায়, ঠিক আছে?
আচ্ছা, লিড অ্যাসিড ব্যাটারি থেকে এটা মাইলেজ বেশি।
জি জি, অনেক বেশি পায়, দ্রুত চার্জ হয়, তারপর ওজনে কম।
আচ্ছা আচ্ছা,
এটা চার থেকে সর্বোচ্চ পাঁচ ঘন্টা,
কি বলেন ভাই, পাঁচ ঘন্টা ফুল চার্জ?
পাঁচ ঘন্টা ফুল চার্জ।
তো বিদ্যুৎ বিল কেমন আসবে ভাই?
বিদ্যুৎ বিল চল্লিশ থেকে পঞ্চাশ টাকা আসবে।
পানি অ্যাসিড কিছু লাগে ভাই?
না, এটা অ্যাসিড পানি কিছুই লাগবে না। যেমন ওইটা অ্যাসিড পানি লাগে, অনেক টাকা খরচা হয়, তারপর গাড়ির বডি চেসিস খাইয়া যায়, জঙে তারা ময়লা পড়ে, ঠিক আছে?
অ্যাসিড পানি পড়ে।
আর এটা কিছুই লাগবে না, গাড়ি শুকনো থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে তার মানে তিন চাকা ব্রেক।
দুই চাকার ব্রেক শেষ, তিন চাকার ব্রেক।
আচ্ছা, তার মানে অটোর জগতে আপডেট চলে আসছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। চলে আসছি বিসমিল্লাহ ব্যাটারি হাউসে। আজকে দেখাবো লিথিয়াম ব্যাটারির কালেকশন। যারা চাচ্ছেন ইজি বাইক মিশুকের জন্য লিথিয়াম ব্যাটারি নেবেন একেবারে হোলসেল রেটে, আমরা সরাসরি কথা বলবো এখানকার মহিন ভাইয়ের সাথে। মহিন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই শুরুতে আমরা জানতে চাই আসলে লিথিয়াম ব্যাটারি নিয়ে যেহেতু দাঁড়াইছেন, লিথিয়াম ব্যাটারি সম্পর্কে আমরা জানবো। তো অনেকেরই প্রশ্ন, লিথিয়াম ব্যাটারি কেন আমরা কিনবো আর এটার সুবিধাগুলো কি কি?
এটার প্রথমত সুবিধা হচ্ছে মাইলেজ অনেক বেশি পায়, ঠিক আছে?
আচ্ছা, লিড অ্যাসিড ব্যাটারি থেকে এটা মাইলেজ বেশি।
জি জি, অনেক বেশি পায়, দ্রুত চার্জ হয়, তারপর ওজনে কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওজনে কম। আচ্ছা, এই জিনিসটা আমরা একটু ক্লিয়ার করি, মানে এটার পাঁচ ব্যাটারির সমান একটা ব্যাটারি, তো পাঁচ ব্যাটারির ওজন কত কেজি হয় আর এটার ওজন কত কেজি?
জি, একশো আশি কেজি, চুয়াত্তর কেজি।
চুয়াত্তর কেজি। তাহলে তো প্রায় অর্ধেকের চেয়ে বেশি সেফ।
জি,
তাহলে সেক্ষেত্রে কি মাইলেজটা বাড়বে?
বাড়বে, অনেক বাড়বে।
তাহলে এখানে একটা সুবিধা আছে।
জি, সুবিধা আছে।
আচ্ছা, আর একটা চার্জের ব্যাপার বললেন ভাই, চার্জ এটা দ্রুত হয়, কত ঘন্টা লাগে চার্জ হইতে?
জি, এটা চার থেকে সর্বোচ্চ পাঁচ ঘন্টা,
কি বলেন ভাই, পাঁচ ঘন্টা ফুল চার্জ?
পাঁচ ঘন্টা ফুল চার্জ।
তো বিদ্যুৎ বিল কেমন আসবে ভাই?
বিদ্যুৎ বিল চল্লিশ থেকে পঞ্চাশ টাকা আসবে।
কি বলেন ভাই, এখানেও সেফ।
এখানেও সেম।
পানি ব্যাটারিতে কত আসতে পারে?
পানিতে আপনার আড়াইশো টাকা, যেমন গ্যারেজে চার্জ দিলে আড়াইশো টাকা নেয়, আর যদি নিজের হয় তাহলে একশো বিশ টাকা তিরিশ টাকা যায়,
তো একশো বিশ টাকা, আর এখানে আসছে মাত্র চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
গ্যারেজের খরচ দিলেও সত্তর আশি টাকার বেশি আসবে না।
জি,
বলেন কি ভাই, এখানে তাহলে সেফ।
সেই
আচ্ছা আচ্ছা, এই ব্যাটারিগুলো কি সেট করতে বড় কোনো মিস্ত্রি লাগবে ভাই?
না, এটা শুধু যার গাড়ি উনি সেট করতে সেট করতে পারবে। কন্ট্রোল বক্স থেকে দুইটা তার যায়, এটা হলে কালোতে কালো লাগাবে আর এটা লালে লাল লাগাবে, তাইলেই হয়ে যাবে।
আচ্ছা, মানে দুইটা তার দুই জায়গায় লাগাই দিলে হয়ে যাবে, এত ইজি।
জি জি জি, এত ইজি,
আচ্ছা আচ্ছা, তাহলে এই এই ব্যাটারিগুলো যে কেউ সহজে সেট করতে পারবে গাড়িতে।
সহজে সেট করতে পারবে।
বাহ চমৎকার। এই গাড়িগুলো ব্যাটারিতে এক চার্জে কয় কিলো চালানো সম্ভব?
দেড়শো থেকে একশো আশি কিলো পর্যন্ত।
একশো আশি কিলো চলবে?
জি,
বলেন কি ভাই, একশো আশি কিলো চালানো সম্ভব এক চার্জে?
সম্ভব,
এটা কি আপনাদের পরীক্ষিত?
পরীক্ষিত। আমাদের তো প্রতিদিনই আমরা বেচতে আছি, বাংলাদেশের প্রত্যেকটা জেলায় মাল পাঠাইছি।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই, সব সব জায়গায় আপনারা বিক্রি করেন?
জি জি
আচ্ছা, কুরিয়ার সার্ভিস আপনারা পাঠান?
জি জি, কুরিয়ার সার্ভিস।
যদি কেউ কুরিয়ার সার্ভিসে নিতে চায় কত টাকা অগ্রিম পে করতে হবে?
মাত্র পাঁচ হাজার টাকা অগ্রিম করতে হবে, যে হাতে পেয়ে দেবে।
আর বাকি টাকা পণ্য হাতে পেয়ে দিবে? বাহ চমৎকার। এটার সাথে কি চার্জার দিবেন না?
হ্যাঁ, চার্জার আছে, এই যে চার্জার, চার্জার ফ্রি।
এটার সাথে চার্জার আছে। চার্জার কি কিনতে হবে নাকি ফ্রি দিবেন?
না না, এটা ফ্রি, এটার সাথে এটা ফ্রি চার্জার।
এটার সাথে ফ্রি থাকবে।
জি,
আচ্ছা, চমৎকার একটা চার্জার, একেবারে দেখেন দর্শক, ওরে ভাই অনেক ওজন তো, একেবারে স্ট্রং একটা চার্জার।
অনেক ওজন।
আচ্ছা, এই পাশে দেখতেছি এটা কি?
এটা হচ্ছে ডিজিটাল মিটার।
আচ্ছা, এটাতে কি চার্জ বোঝা যাবে?
জি, চার্জ বোঝা যাবে।
আচ্ছা একটু দেখান তো দেখি।
এখন তেষট্টি পার্সেন্ট চার্জ আছে।
দর্শক এই দেখেন তেষট্টি পার্সেন্ট চার্জ আছে, আবার টেম্পারেচারও দেখা যায়, এটার ভিতরে কত পার্সেন্ট টেম্পারেচার আছে, উনত্রিশ ডিগ্রি আছে।
জি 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 জি
আচ্ছা স্পষ্ট দেখা যাচ্ছে। তো এগুলো আপনারা কিন্তু একেবারে মানে গাড়ির সামনে সেট করে নেবেন, সহজেই দেখতে পারবেন।
জি,
আচ্ছা মাইলেজ কত যাবে? দুইশো কিলো প্রায়, একশো আশি থেকে দুইশো কিলো।
একশো আশি।
বাহ চমৎকার। তো মহিন ভাই, এই ব্যাটারিতে কি পানি অ্যাসিড কিছু লাগে ভাই?
না, এটা অ্যাসিড পানি কিছুই লাগবে না। যেমন ওইটা অ্যাসিড পানি লাগে, অনেক টাকা খরচা হয়, তারপর গাড়ির বডি চেসিস খাইয়া যায়, জঙে তারা ময়লা পড়ে, ঠিক আছে।
অ্যাসিড পানি পরে?
আর এটা কিছুই লাগবে না, গাড়ি শুকনো থাকবে।
আচ্ছা আচ্ছা, আবার অ্যাসিড পানি দিতে গেলে অনেকের জামা প্যান্ট নষ্ট হয়ে যায়, এটাতে অ্যাসিড পানি কিছুই লাগবে না।
জি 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 জি, কিছুই লাগবে না,
আবার বডি চেসিসও কোনো নষ্ট হওয়ার কোনো কোনো চান্স নাই,
নষ্ট হওয়ার সম্ভাবনা নাই। একটা গাড়ি পাঁচ থেকে সাত বছর যাইবে, অনায়াসে চলতে পারবে।
মানে অনায়াসে চলতে পারবে। আচ্ছা এই ব্যাটারিগুলো কি বাংলাদেশি নাকি চায়না হবে ভাই?
না, এটা হান্ড্রেড পার্সেন্ট চায় না, অরিজিনাল চায় না।
অরিজিনাল চায়না। আচ্ছা এটা কোন কোম্পানি ভাই?
এটা হচ্ছে ডয়েডো, ডয়েডো আছে।
ডয়েডো। আচ্ছা চুজ ডয়েডো, Choose quality.
জি জি, আমার কাছে ডয়েডো আছে, কিনিয়ার আছে, তারপর ডিজিডিসি আছে।
আচ্ছা আচ্ছা, ডিজে ডিসি আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে?
জি জি জি, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা দর্শক চাইলে কিন্তু অন্যান্য কোম্পানির ব্যাটারিগুলো আপনারা পাবেন ইনশাল্লাহ। নক দিবেন, কথা বলবেন, চাইলে ভিডিও কলে কথা বলবেন।
জি,
আর যারা সরাসরি আসতে চায় ভাই, কোথায় আসতে হবে?
নারায়ণগঞ্জ জালকুড়ি বিসমিল্লাহ ব্যাটারি সার্ভিস,
আচ্ছা নারায়ণগঞ্জ জালকুড়ি, একেবারে এই দেখেন এই যে জালকুড়ি স্ট্যান্ড, এই জালকুড়ি স্ট্যান্ডটা দেখা যাচ্ছে, এই যে উপরে যেই ফ্লাইওভারের মতো যে যে জায়গাটা গেছে ওইখানে তাকাইলেই দেখা যাবে এই যে দোকানটা, একেবারে কাছে, জালকুড়ি বাস স্ট্যান্ডের কাছে।
মেইন রোডের সাথে। জি জি জি
সরাসরি আসবেন আপনারা, ব্যাটারি চান, গাড়ি চান, সব ধরনের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
জি,
তো মহিন ভাই, এই ব্যাটারির রেটটা আজকে একটা ধামাকা রেটে দিবেন ভাই, কত রাখবেন ভাই বলেন?
এটা এক লাখ বাইশ হাজার টাকা।
এক লাখ বাইশ হাজার টাকা ইজি বাইকের ব্যাটারিটা,
জি, ইজি বাইকের ব্যাটারি দেওয়া ষাট ভোল্ট, চৌষট্টি ভোল্ট, দেড়শো এম্পিয়ার।
চৌষট্টি ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার।
জি, বাইশ, একটু ডিসকাউন্ট থাকবে, দুই হাজার ডিসকাউন্ট।
আচ্ছা এটা বাইশ হাজার টাকা, একটু ডিসকাউন্ট কি থাকবে? আর একটু, আরো দুই হাজার ডিসকাউন্ট, তাহলে এক লাখ বিশ হাজার টাকা।
জি, বিশ হাজার টাকা। জি,
আচ্ছা তারপর যদি আসবেন ইনশাল্লাহ চ্যানেলের রেফারেন্স দিবেন, সাদ্দাম ভাইয়ের কথা বলবেন, ইনশাল্লাহ আরো ডিসকাউন্ট পাবেন, আরো ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, হবে ইনশাল্লাহ, হবে ইনশাল্লাহ।
আচ্ছা এটা যদি কেউ মিশুকেরটা চায়, মিশুকেরটা কত রাখা যাবে?
মিশুকেরটা এক লাখ পাঁচ হাজার টাকা,
এক লাখ পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট সহ তিন হাজার, তো বরাবর করে দেন ভাই, বরাবর এক লাখ।
ডিসকাউন্ট তিন হাজার টাকা। জি, আচ্ছা ঠিক আছে, করলাম একবারে, যে লেভেল করে দিলাম।
আচ্ছা যারা মিশুকের জন্য নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন, যারা চার ব্যাটারি চার ব্যাটারির সমান আটচল্লিশ ভোল্ট, ঠিক আছে, আটচল্লিশ ভোল্ট কত অ্যাম্পিয়ার ভাই?
জি, চার ব্যাটারি আটচল্লিশ ভোল্ট যেটা, এটাও দেড়শো এম্পিয়ার।
দেড়শো এম্পিয়ার। আচ্ছা ওইটা তো মাইলেজ যাবে একশো তিরিশ থেকে দেড়শো এম্পিয়ারের বেশি।
জি জি
আচ্ছা ওইটা আপনারা নিতে পারবেন বরাবর এক লক্ষ টাকায়।
জি
আচ্ছা তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু চলে আসবেন আপনারা। তো পাশাপাশি কিন্তু ভাইদের অসংখ্য গাড়ির কালেকশন আছে।
জি, আমাদের গাড়ি আছে, গাড়ি এখানে শুধু দুইটা ডিসপ্লে।
ও ভাই এটা কি সেই ভাইরাল গাড়িটা ভাই?
জি, ভাইরাল গেলে বুয়েট অনুমোদিত বোরাক পাওয়ার।
বোরাক পাওয়ার, বুয়েট অনুমোদিত। আচ্ছা আচ্ছা, এটার একটু ফিচার সম্পর্কে একটু আলোচনা করেন তো ভাই।
এটা হচ্ছে যে হাইড্রোলিক সিস্টেম, তেনো চাকায় ব্রেক হবে।
মানে হাইড্রোলিক ব্রেক, সামনের চাকায় কি হাইড্রোলিক ব্রেক, আর পিছনের চাকা, পিছনের চাকা ব্রেক আছে, মানে তার মানে তিন চাকা ব্রেক।
জি, দুই, জি হাইড্রোলিক, পিছের চাকা দুই চাকায় ব্রেক আছে, দুই চাকার ব্রেক শেষ, তিনও চাকায় ব্রেক।
আচ্ছা তার মানে অটোর জগতে আপডেট চলে আসছে।
জি জি,
আগে অটো গাড়ি নিয়ে অনেকেই কটূক্তি করতো যে অটো গাড়ির ব্রেক ফেল হয়, ব্রেকের সমস্যার কারণে অনেক অ্যাক্সিডেন্ট হয়, তার মানে এখন জায়গায় ব্রেক, একটা না একটা ব্রেক এক ধরবেই, হাতেরটা না হয় পায়েরটা।
এখন আর এটা ই নাই, জায়গায় ব্রেক ধরবি সাথে সাথে। এই যে এই আনলাম, এই বাস, এই দেখেন জায়গায় ব্রেক, অ্যাক্সিডেন্ট এর ভয় নাই, অ্যাক্সিডেন্ট এর কোনো ভয় নাই।
একবারে লড়াই না দর্শক দেখেন, একেবারে জায়গায় ব্রেক, মানে সেকেন্ডের ভিতরে ব্রেক ধরবে ইনশাল্লাহ, অ্যাক্সিডেন্টের আর ভয় নাই। আচ্ছা, এই গাড়িগুলো কিন্তু আপনাদের অ্যাভেলেবেল আছে,
অ্যাভেলেবেল তিনটে কালার আছে আমাদের সাথে, তিনটে কালার, জি জি
তিনটা কালার অ্যাভেলেবেল নিতে পারবে। তো দর্শক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। এই গাড়িটাতে কিন্তু আরও ফিচার রয়েছে, চমৎকার চমৎকার ফিচার রয়েছে।
যোগাযোগ করবেন।
পিছনের এই ডালাটা কিন্তু খোলা যায়, হাইড্রোলিক্স আসে, এখানে জায়গার স্বল্পতার কারণে আমরা খুলতে পারতেছি না,
হাইড্রোলিক সিস্টেম, ডালা খোলা যাবে, তারপর লিথিয়াম দিয়ে লিথিয়াম দিয়ে নিতে পারবে, পানি ব্যাটারি দিয়ে নিতে পারবে, মানে সব কিছু।
মানে লিথিয়াম ব্যাটারি তো চালানো যাবে।
জি জি চালান যাবে।
আচ্ছা, উপরে আবার ক্যারিয়ার আছে, এখানে কি মাল নিতে পারবে অনায়াসে?
কেরিয়ার আছে মাল টানার জন্য। জি,
কয় কেজি মাল নিতে পারবে অনায়াসে ভাই?
এটা চাইলে পাঁচ থেকে দশ মণ মাল নিতে পারবে।
পাঁচ থেকে দশ মোহন, বলেন কি ভাই, প্রায় তাই চার পাঁচশো কেজি।
জি জি, পাঁচ থেকে দশ মণ মাল নিতে পারবে। জি জি
আচ্ছা আচ্ছা, অনেকে গ্রামগঞ্জে মাল টানে, অনেকের বস্তা নিতে হয়, চালের বস্তা, আটার বস্তা, ধানের বস্তা, চাইলে নিতে পারবে ভাই।
জি জি,
আচ্ছা, এই গাড়িটা কয়জনের সিট? এটা
এটা মানে নয় জনের সিট, নয় সিট বসতে পারবে
নয় সিট, নয় জনকে অনায়াসে বসতে পারবে, ড্রাইভারের সাথে, ড্রাইভার সহ তিনজন আর পিছনে ছয়জন।
ছয়জন।
আচ্ছা, এই গাড়িটার রেট কত রাখবেন ভাই?
এটা হলে দুই লাখ পঁচিশ হাজার,
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। ব্যাটারি কয়টা দিবেন?
পাঁচটা, সাত মাস, সাত মাস লিখিত।
গ্যারান্টি থাকবে সাত মাস? এটা কি লিখিত থাকবে? সাত মাসের লিখিত গ্যারান্টি।
জি,
আচ্ছা দর্শক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক লাখ দুই লাখ পঁচিশ হাজার টাকা, পাঁচ ব্যাটারির সবচেয়ে
পাঁচ পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
আরও পাঁচ হাজার ডিসকাউন্ট, দুই লাখ বিশ।
জি, দুই লাখ বিশ। জি,
আচ্ছা, এই গাড়িটা কি বাংলা নাকি অরিজিনাল চায়না?
এটা যদি বাংলা কেউ প্রমাণ করতে পারে তিন লক্ষ টাকা দেবো, তিন লক্ষ টাকা চ্যালেঞ্জ।
তিন লক্ষ টাকার চ্যালেঞ্জ। তো দর্শক এটা তিন লক্ষ টাকার চ্যালেঞ্জ রাখলেন আমাদের মঈন ভাই। যদি কেউ প্রমাণ করতে পারে এটা বাংলা গাড়ি, চায়না না, তাহলে তিন লক্ষ টাকার চ্যালেঞ্জ থাকবে ইনশাল্লাহ।
জি
আর অবশ্যই আসবেন, সরাসরি দেখবেন, যাচাই বাছাই করে কিনবেন। যারা ইজি বাইকের সবচেয়ে চমৎকার গাড়ি খুঁজতেছেন তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন। খুবই চমৎকার গাড়িগুলো, আসলে প্যাসেঞ্জার যখন দেখবে অনায়াসে গাড়িতে উঠে পড়বে আপনার গাড়িতে, সবার আগে আপনার গাড়িতে উঠবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তো আপনাদের আরো হিউজ কালেকশন আছে।
আর অনেক কালেকশন আছে, এটা তো ডিসপ্লের জন্য, ভিতরে আমাদের
আচ্ছা দর্শক, ভিতরের গাড়িগুলো কিন্তু আপনারা চাইলে একটা একটা করে আপনারা দেখবেন ইনশাল্লাহ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এই যে এরকম গাড়ি কিন্তু অ্যাভেলেবেল ভাইদের গাড়ি আছে, ব্যাটারি আছে, যার যেটা লাগে নিতে পারেন।
ভিডিওতে দেওয়া থাকবে।
ভাই পানির ব্যাটারি কি আছে আপনাদের?
পানির ব্যাটারি আছে আমাদের, প্রায় পানির ব্যাটারি আছে বিশটা, বিশটা কোম্পানির মাল আছে।
বিশ কোম্পানির।
জি
আচ্ছা ঠিক আছে দর্শক, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যার যেই কোম্পানির ব্যাটারি লাগে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
জি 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 জি।
সব ধরনের কোম্পানির ব্যাটারি তো আছে। আচ্ছা তো দর্শক ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকে এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।